হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেওয়া, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস কালকে তো হচ্ছে হ্যাপি হোলি, তো তোমাদেরকে অ্যাডভান্স আমার তরফ থেকে মানে হ্যাপি হোলি গাইস সবাইকে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আজকে আমি চলে এলাম একটা সি মানে বিয়ার র্যাঙ্কে। তো গাইস বিয়ার র্যাঙ্ক আপডেট দিয়েছে পরে একবারও খেলা হয়নি। তো দেখতে পাচ্ছ গাইস আজকে কিন্তু আপডেটের পর ফার্স্ট বিয়ার র্যাঙ্কে গেম প্লে করতেছি। আমাকে তো হিরোইক থেকে একদম গোল্ড ফোরে নামিয়ে দিয়েছি। তো গাইস দেখা যাক মানে আজকে একটু ইয়ে করতে পারি কিনা, প্লাস করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু একটা বান্দান ল্যান্ডিং করেছে। তো গাইস এটাকে মারা ট্রাই করতেছি। তো দেখতে পাচ্ছ কোনো মতেই মানে এম হচ্ছে না। তো এদিকে কিন্তু আমার টিমমেটের সামনে চলে গেল। তো আমি যাবো এখন, যেয়ে দেখবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি যেতেই পারিনি, তারা নক করে নিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে লুট করে নিচ্ছি। তো আমার কাছে রয়েছে ম্যাক্স সেভেন আর গাইস হক। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরে থেকে মানে লুটতেছি, কারণ আমার কাছে তেমন কোনো ভালো লুট নেই। তো দেখি গাইস একটু কিছু পাই কিনা।
ঠিক বলেছ,
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা ভুল শোনেন। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি মানে দুশো টুকুট কালেক্ট করে নিয়েছি। তো করার পরে গাইস দেখতে পাচ্ছি এদিক থেকে মানে কোথা থেকে জানি আমাকে একটা বান্দা ড্যামেজ দিল। তো গাইস আমি দেখতেছিলাম যে বান্দাটা কোথায়। তো দেখতে পাচ্ছি ওইদিকে দেখতে দেখতে দেখি আমার টিমমেটগুলো মেরে একদম উপরে পাঠিয়ে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ গাইস আমি ভাবতেছিলাম যে একটা যদি কিল করতে পারি তাহলে আমার পক্ষে অনেক ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি গানটা চেঞ্জ করে বিছান গানটা নিয়ে নিয়েছি। তো গাইস এদিকে মানে এখানে বান্দাগুলো ছিল, তো আমার টিমমেটগুলো মেরে মেরে একদম উপরে পাঠিয়ে দিচ্ছে। তো গাইস আমি কোনো বান্দা দেখতেছি না মারার জন্য। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমরা এখন সব উপর দিকে চলে যাব, কারণ গাইস আমার টিমমেটগুলো চলে যাচ্ছে, আমি একা একা এখানে থেকেই বা কি করবো।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছি উপর দিকে চলে আসতে না আসতে এখানে নিচে একটা বান্দা ফায়ার দিচ্ছে, মনে হচ্ছে গাইস নিচে একটা এনিমি রয়েছে। তো দেখতে পাচ্ছি দেখতে পেয়েছি বান্দাটাকে, কিন্তু গাইস বান্দাটা বের হচ্ছে না, কিভাবে মারবো। তো দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু এখানে ঘরের ভিতরে মনে হচ্ছে লুট করতেছে গাইস, না হলে তো বার হওয়ার কথা। তো দেখতে পাচ্ছি ঘরের উপরে মানে ঘরের ভিতরে রয়েছে। তো আমি একটু জুম করে দেখালাম আর কি। তো এদিকের থেকে আরেকটা বান্দা আসতেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মানে একটু ড্যামেজ লেগেছে, তারপরে বান্দাটা চলে যাচ্ছে গাইস, একটু গুলি লাগতেছে না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বলতে বলতে আমি কিন্তু উপর দিকে চলে এসেছি। তো এইদিকে আমার টিমমেট মানে একটা বান্দার জন্য ফাইট করতেছিল। তো গাইস আমি একটু মধ্যে থেকে ড্যামেজ দিয়ে ট্রাই করলাম, কিন্তু গাইস আমার টিমমেট কিন্তু কিলটা মানে করে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ নিচে দিকে একটা বান্দা আসতেছিল। তো গাইস এটাকে আমি কিন্তু অনেক ড্যামেজে ট্রাই করতেছি। তো দেখতে পাচ্ছ ওই বান্দাটাকে মারার ট্রাই করতেছি, কিন্তু গাইস কোনো মতেই হেম হচ্ছে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি। তো গাইস ফাইনালি কিন্তু বান্দাটা নক হয়ে গেছে।
Oh my God!
বলছে থাক, আর তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছি প্রশংসা করতে করতে আমি কিন্তু এখানে একটা কিল কনফার্ম করে নিয়েছি। তো গাইস এখন কিন্তু উপর দিকে চলে যাবো, দেখবো এদিকে কোনো বান্দা আছে কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পাচ্ছ চলো বলতে বলতে আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো গাইস এখানে এই ঘরের উপরে দেখবো উঠে মানে চারটে পাটে বান্দা আছে কিনা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরের উপরে উঠে বসে রয়েছি, কারণ গাইস মনে হচ্ছে এদিকে বান্দা আসতে পারে। তো আমি কিন্তু দেখতেছিলাম চারপাশে ওইদিকে কোনো দিকে বান্দা আছে কিনা।
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম মানে কোনো সাইডের দিকে বান্দা আছে কিনা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে কোথাও বান্দা দেখতে পাচ্ছি না, তার মানে গাইস এই সাইডের দিকে কোনো দিকে বান্দা নেই। তো আমিও ভাবতেছি যে আমার টিমমেট যেদিকে গিয়েছে আমিও সেদিকে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এখনো বসে রয়েছি, কারণ গাইস আমি কিন্তু মানে এখানে ভাবতেছিলাম যে বান্দা যদি আসে তাহলে আমি এখান থেকে মেরে দেবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মানে গাইস আমার এখন বিরক্ত লাগতেছে যে এত সময় আমি এখানে বসে রয়েছি, আমি ভিডিওটা কাট করে নিই তোমাদেরকে ফুল দেখাচ্ছি তাই জন্য আর কি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এইদিকে মানে এখানে বসে দেখতেছিলাম মানে কোনো বান্দা আছে কিনা। তো গাইস এখন আর বসে থাকার মতন না, চলে যাবো এখন এখান থেকে পিকের দিকে, দেখবো মানে এদিকে কোনো বান্দা আছে কিনা। হ্যাঁ চলো, তো দেখতে পাচ্ছ চলো বলতে বলতে কিন্তু আমি এদিকে চলে যাচ্ছি। তো গাইস আমার টিমমেট গুলো সামনের দিকে রয়েছে। তো গাইস এখন কিন্তু চলে যাবো সামনের দিকে। তো দেখতে পাচ্ছি এদিকে তিন নম্বর দুই নম্বর সবাই রয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো কষ্টের কথা। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বলতে বলতে এদিকে কিন্তু চলে এসেছি। তো গাইস এখানে আসতে না আসতে একটা বান্দাকে দেখতে পেলাম। তো গাইস দেখতে পাচ্ছ এটা গাড়ির ভিতরে অনেকগুলো ড্যামেজ হচ্ছে। তো গাইস আরেকটা বান্দা কিন্তু আমাকে ছক্কা মেরে দিল। হ্যাঁ গাইস তো অবাক হওয়ার কোনো কারণ নেই। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমাকে মানে মারার জন্য একটা বান্দা চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, তো দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এদিকে কিন্তু মানে হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নক হয়ে এসেছি। তো আমার টিমমেট কিন্তু দুইটা বেঁচে রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ একটা টিমমেট কিন্তু একটা এনিমিকে ছক্কা মেরে দিয়েছে। তো গাইস এখানে কিন্তু আমার আরেকটা টিমমেট মানে এখানে দেখতে পাচ্ছ এই টিমমেটটা কিন্তু এদিকে ফায়ার করতেছে। তো গাইস এই টিমমেটটা নক হয়ে গেছে। তো গাইস টিমমেটটা আমাকে রিভাইভ দিচ্ছে না, মানে কিরকম টিমমেট। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে আমরা সবাই মরে গেলাম।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। এর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।